একদিন এক দরিদ্র লোক রাস্তায় বসেছিল। তার গায়ে ছেঁড়া জামা, চোখে ক্লান্তি আর মুখে হতাশা। লোকজন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ তাকাচ্ছে না, যেন সে একজন মানুষ না, বরং কোনো পুরনো জিনিস ফেলে রাখা হয়েছে রাস্তায়। তবে হঠাৎ করে এক যুবক থেমে গেল। হাতে ছিল এক কাপ গরম কফি। হয়তো কোথাও যাচ্ছিল, কিন্তু জানো, সে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ ভিক্ষুকটার দিকে তাকিয়ে রইল চুপচাপ, গভীরভাবে। তারপর পকেটে হাত ঢুকিয়ে একটা টাকা ভর্তি ১০০ টাকার নোট বের করল। ভাবো তো, হঠাৎ করে কেউ একটা খাস্তা নোট দিয়ে দিল। ভিক্ষুকটার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কতদিন পর এমন কিছু পেল সে, কে জানে। তবে ঘটনা এখানেই শেষ না। যুবকটা হেসে বলল, এই টাকা খরচ করার আগে একটা দোয়া করো আমার জন্য। আল্লাহর কাছে বলো যেন উনি আমার ভুলগুলো মাফ করে দেন। এই কথা শুনে ভিক্ষুকের চোখে পানি চলে এলো। কেউ তার কাছ থেকে কখনো কিছু চায়নি, কেউ তাকে একজন মানুষ হিসেবেও দেখেনি। সে মাথা উঁচু করে আকাশের দিকে তাকাল, চোখ বুজে হাত তুলে বলল, হে আল্লাহ, এই যুবককে দুনিয়া ও আখিরাতে সুখী করো, ওর সব গুনাহ মাফ করে দাও। দিন গড়িয়ে গেল, বছর কেটে গেল। সেই যুবক পরে হয়ে উঠল একজন সফল ব্যবসায়ী। কিন্তু সে কোনোদিন ভুলে যায়নি ওই এক মুহূর্ত, ওই দোয়া। আজও সে বলে, একজন ভিক্ষুকের দোয়া আমার জীবন বদলে দিয়েছিল। যে দান আন্তরিকভাবে করা হয়, সেটা শুধু একজনের মুখে হাসি ফোটায় না, তা হয়তো তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে।